গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি এখানে মুড়ি খাবো একটুখানি, খিদে পেয়ে গেছে। উঠেছি অনেকক্ষণ, সাতটা সাতটায় উঠেছি। সেখানে মুড়ি মুড়ি নিয়েছি, চলো দাঁড়াও দেখাই। মুড়ি, লাউ, লাউয়ের তরকারি আর পেঁয়াজ। চলো খেয়ে নিই। সকালের পর থেকে আর কথা বলে সেই মুড়ি খেয়েছিলাম। মশা, কি মশা কামড়াচ্ছে। মুড়ি খেয়েছিলাম, তারপরে আর কি রান্না বান্না হয়েছিল সেটাও শেয়ার করিনি। রান্না বান্না হয়েছিল সয়াবিন দিয়ে সব সবজি দিয়ে একটা ঝোল, শাক ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়সের ঝাল, আম স্যালাড, ব্যাস এইটুকুই। আর রাতে হবে পরোটা। আমি ময়দা মাখছি, দাঁড়ান। এখানে এই যে পরোটা মাখা হচ্ছে, মাখা হয়ে বেল মানে বেলবো এর পরে। আর এখানে আমার ভাগনার হবে লুচি, আর হবে আলুর তরকারি। আলুর তরকারি মানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারিটা হয়, এটা আমার মেয়ের মানে সবথেকে প্রিয় বলতে পারো। সেই তরকারিটা করলাম, প্রেসারে বসানো আছে, যদি পারি দেখানো দেখাবো, আর না পারলে কিছু করার নেই। ঠিক আছে, চলো চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে রাত্রে সেই পরোটা বেলছিলাম, সেই সময় দেখানো হয়ে দেখা হয়েছিল, তারপরে আর মানে দেখানো হয়নি। কালকে রাত্রে খেতে সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছিলো, আর ভিডিও চালু করতে আর ভালো লাগছিল না, তাই চলে এলাম সারাদিন পরের দিন সকালে মুড়ি খাবো। আবার আজকে বেরোবো বারোটা সাড়ে বারোটাতে, একটুখানি মুড়ি নিয়েছি, মা আর মেয়েতে মিলে খেয়ে নেবো। খেয়ে নিয়ে বারোটা সাড়ে বারোটাকে বেরিয়ে যাবো, চেষ্টা করছি, জানি না কি হয়। বাড়ি আজকে যাবো, ট্রেনে গেলেও দেখা হতো, বাসে গাড়িতে যাবো দেখা হবে না, একবার বাড়িতে গিয়ে কথা বলবো। চলো কি খাচ্ছি, কি দিয়ে মুড়ি খাচ্ছি একবার দেখিয়ে দিই। এখানে মুড়ি খাচ্ছি, মুড়ি, পেঁপের তরকারি আর পেঁয়াজ, এই হচ্ছে আমাদের খাবার। আমার মেয়ে এখানে বসে আছে, অন্ধকার আসছে, তোর মুখটা অন্ধকার আসছে। হ্যাঁ এতক্ষণে ঠিক আসলো। ঠিক আছে চলো খেয়ে নি। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।